উদিত চন্দ্র, যিনি আমার বনপথের হেমাঙ্গলতিকা, যিনি মানব চরিতার্থ কৃতার্থ মুক্তি করার কাণ্ডারি, যিনি হলেন আমার শূন্য পৃথিবীর শশাগরের অধিকর্তা, যিনি আমার ভবপারে নিয়ে যাওয়ার ভেলা। ওহে পরমারাধ্য দয়াল শ্রী গুরুদেব, আজও আজও কীর্তন প্রারম্ভে অধম জানায় তব চরণে শত সহস্র কোটি সশুদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
অতঃপর প্রণাম জানাই প্রাত প্রণম্য সমস্ত ব্রহ্মাণ্ড পবিত্রকারী সাধুগুরু বৈষ্ণব এবং ব্রাহ্মণ মণ্ডলীদের চরণে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি সশুদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম।
হরি হরি বল।
তৎপরে প্রণাম জানাই আদ্যাশক্তি স্বরূপিণী বিশ্ব প্রসবিনী আমার শ্রীমতী রাধা ঠাকুরানীর অংশ সম্ভূতা বাৎসল্য প্রেম রসাধার গণেশ জননী সম প্রতিপরায়ণা আমার সমস্ত জননীবৃন্দের চরণে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি সশুদ্ধ ভক্তি বিনম্র প্রণাম।
রাধে রাধে।
তৎপরে প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি কোটি ভক্তবৃন্দের যুগল চরণে অনন্ত কোটি কোটি দণ্ড।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
কুল ভাগিয়া ঢেউ আসিয়া লাগলো গোরারে গায়,
ওই না শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়, কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোরার গায়।
ওই তো গৌরে লোরে সোনার নদিয়া।
হরি রাধে।
জয় রাধে। মায়েরা বসে থাকবেন, উলুধ্বনি দেবেন না। গৌরাঙ্গ মহাপ্রভু আপনাদের এই নদিয়া নবদ্বীপে তো এসেছেন। উলুধ্বনি কোথায়? হরিবল হরিবল জয় রাধে। মাঝে মাঝে উলুধ্বনি হরিধ্বনি করতে হবে মা। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। ওই তো গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
আমাদের গোরা গোরা দেখো দেখো এসেছে ওই না সোনার নদিয়া।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
নিতাই গৌর সংকীর্তনে হরি নামে বিলায়।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়, নিতাই গৌর সংকীর্তনে হরি নাম বিলায়।
ওই তো গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর গৌর এলো রে।
এহেন গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগের মাটিতে অবতীর্ণ হয়ে তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সমানভাবে করুণা করলেন। সমাজের মধ্যে যিনারা ব্রাহ্মণ, ঠাকুর আমার তাদেরকে যেই প্রেম প্রদান করলেন, আবার যিনি বৈষ্ণব, ঠাকুর আমার তাকেও সেই একই প্রেম বন্যায় ভাসিয়ে দিলেন। তাই মহাজন বললেন, উঁচু নিচু যাহা ছিল প্রেম বন্যায় ভাসাইল, গোরা বড় দয়াল ও সাগর।
রাধে রাধে।
এমন করুণাময় ভগবান আর কোন যুগে লক্ষ্য করা যায় না মা। যে ভগবানকে সত্য যুগের মানুষ পেল না, যে ভগবানকে ত্রেতা যুগের মানুষ পেল না, যে ভগবানকে দ্বাপর যুগের মানুষ পেল না, সেই ভগবানকে পেলাম আমরা কলির হতভাগ্য জীব হয়ে। কলির জীব ধন্য, কলির যুগ ধন্য, তাই এলেন প্রভু আমার শ্রী চৈতন্য।
হরিবল হরিবল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কলিযুগের অনেক পাপ, কলিযুগের অনেক দোষ, কিন্তু মহাজন কলিযুগকে ধন্য করলেন কেন? না কলিযুগের মাটিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো একজন ভগবান আবির্ভূত হয়েছে মানুষের মাঝে, মানুষের সাজে। সেই কিশোরীর ভান্ডারের বস্তু ষোলো নাম বত্রিশ অক্ষর, যে প্রেমধন গোলকে গোপনে ছিল, সেই প্রেমধন তিনি বই আনলেন, যা সত্য যুগের মানুষকে দিল না, যা ত্রেতা যুগের মানুষকে দিল না, যা দ্বাপর যুগের মানুষকে দিল না, সেই প্রেমবস্তু দিলেন আমাদের মতো কলির হতভাগ্য জীবকে।
রাধে রাধে।
তাই দেখুন বাবা, একটু লক্ষ্য করুন, সত্যযুগের যিনি ভগবান শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, চারটি বাহু ধারণ করলেন, চারটি বাহুতে চারটি অস্ত্র ধারণ করলেন। আর ওই সত্যযুগের ভগবান হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুকে নিধন করলেন, হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুর মতো দস্যুদের নিধন করলেন, এমনকি মুর নামক একজন অসুরকে নিধন করে ওই সত্যযুগের ভগবানের নাম হয়ে গেল মুরারি।
রাধে রাধে।
আবার লক্ষ্য করুন, সেই ভগবান এলেন ত্রেতা যুগের মাটিতে, রাবণ কুম্ভকর্ণ এদেরকে নিধন করলেন। রাবণকে নিধন করে সেই ভগবানের নাম হয়ে গেল রাবণারি। আবার একটু লক্ষ্য করুন, সেই ভগবান দ্বাপর যুগের মাটিতে নেমে এলেন। কোথায় জন্ম নিলেন? কংসের কারাগারে। কংসের কারাগারে আবির্ভূত হয়ে তিনি দেখুন রাবণ, রাধে রাধে, অঘাসুর, বকাসুর, পুতনা, কংস, শিশুপাল এদেরকে তিনি নিধন করলেন দ্বাপর যুগে। নিজের মামা কংসকে নিধন করে সেই ভগবানের নাম হয়ে গেল কংসারী।
রাধে রাধে।
কিন্তু হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু কলিযুগের ভগবানকে লক্ষ্য করে দেখুন। সত্যযুগের ভগবানের অঙ্গে রয়েছে রাজবেশ, রাজ ঐশ্বর্য, রাজসুখ, রাজভোগ করেছেন তিনি। ত্রেতা যুগের ভগবান অযোধ্যার রাজা দশরথের পুত্ররূপে রাজ সুখে তিনি জন্মগ্রহণ করলেন। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র কোথাকার রাজা মা? দ্বারকার রাজা ভগবান কৃষ্ণচন্দ্র। কিন্তু কলিযুগের ভগবান যিনি সাক্ষাৎ ঈশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি এলেন আপনাদের মতো একজন বাঙালি মায়ের গর্ভের সন্তান হয়ে। তিনি এলেন কাঙালের বেশে, কাঙালের মাঝে, কাঙালের সাজে। তিনি যখন সেই দ্বাপর যুগের মাটি থেকে কলিযুগের মাটিতে এসেছিলেন বাবা, আসবার সময় মনে মনে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন, আর কাটাকাটি নয়, আর হানাহানি নয়, আর মারামারি নয়, এইবার আমি কলিযুগের মাটিতে যাব প্রেমকে অস্ত্র করে। অস্ত্র না ধরিব, প্রাণে না মারিব কাহারে, হরি নাম দিয়া জগত শোধিব, চিত্ত শুদ্ধি করাবো সবাকারে।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
তাই দেখুন, তিনি কলিযুগের মাটিতে নেমে এসে তিনি কোনো হাতে অস্ত্র ধারণ করলেন না, কাউকে প্রাণে নিধন করলেন না। প্রমাণগুলো একটু লক্ষ্য করুন। চপল গোপাল উদ্ধার, মলয় চাঁদ কাজী উদ্ধার, জগাই মাধাই উদ্ধার। বধ কাউকে তিনি করলেন না। করেছেন? দেখাতে পারবে?
এমনই করুণাময় ভগবান, সবাইকে তিনি হরির নাম দিয়ে ধৌত করে দিলেন, উদ্ধার করে দিলেন। তাই দেখুন, সেই ভগবান, সেই ভগবান কলিহত মূঢ় জীবকে উদ্ধার করবার জন্যে কলিজীবের যষ্টি স্বরূপ, কলিজীবের পারাপারের নৌকো স্বরূপ সেই কিশোরীর ভাণ্ডারের বস্তু তিনি জগৎজীবের দ্বারে দ্বারে বিতরণ করলেন। তোমরা গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ না,
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
তোমরা গাওরে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলয় বীরা,
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলয় বীরা।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলয় বীরা।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলয় বীরা।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
গোপালে গোবিন্দ হরে গাও রে প্রেম ভরে,
গোপালে গোবিন্দ হরে গাও রে প্রেম ভরে।
গোপালে গোবিন্দ হরে গাও রে প্রেম ভরে।
গোপাল গোবিন্দ হরে গাও রে প্রেম ভরে।
এই হরি নামের আগে তুচ্ছ ধর্ম অর্থ মোক্ষ কা,
হরি নামে আগে তুচ্ছ ধর্ম অর্থ মুখ্য কা।
এই হরি নামের আগে তুচ্ছ ধর্ম অর্থ মোক্ষ কা।
এই হরি নামের আগে তুচ্ছ ধর্ম অর্থ মোক্ষ।
নারদ মুনি বলে শোনো গোলকের প্রেম ধন,
নারদ মুনি বলে শোনো গোলকের প্রেম ধন।
নারদ মুনি বলে শোনো গোলকের প্রেম ধন।
নারদ মুনি বলে শোনো গোলকের প্রেম ধন।
হরি নাম সংকীর্তন জগৎ জীবের ঘরে ঘরে,
হরি নামে সংকীর্তন জগৎ জীবের ঘরে ঘরে।
হরি নাম সংকীর্তন জগৎ জীবের ঘরে ঘরে।
হরি নামে সংকীর্তন জগৎ জীবের ঘরে ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কলিযুগের ভগবান আমাদের উদ্ধারের হেতু যে নাম আনলেন মহামন্ত্র নাম। দেখুন, জাগতিক জগতে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা হয়, পণ্ডিত মশাইরা বাড়িতে এসে ওই দেবদেবীর সামনে বসে যেটা উচ্চারণ করে, যেটা বদনে বলে, ওটি হলো মন্ত্র।
কিমা তাই তো? ওটি হলো মন্ত্র। কিন্তু কলিযুগের ভগবান সাক্ষাৎ ঈশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি যেটা আনলেন আমাদের কলিজীবের উদ্ধারের জন্যে, সেটি হলো মহামন্ত্র। সহজ সরল ভাষায় সবার বলবার জন্য অধিকার তিনি দিলেন। তাই সবাই মিলে হরিবাসর একটু গাওয়া যাবে কিমা? কি বলেন আপনারা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা? একটু করে করতালি দিয়ে তারক ব্রহ্ম নাম গাইবেন? আমার জন্যে নয়, আপনাদের প্রত্যেকের মঙ্গলের জন্যে, আপনাদের এই হরিবাসরের মঙ্গলের জন্যে, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন। সবাই মিলে একটু করে তালি দিয়ে দিয়ে বলবো মায়েরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ না।
সাথে পাঁচে মিজে মিলে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ প্রতিদিন হাতে তালি দিয়ে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, জ্যোতিষশাস্ত্রকে আমরা যখন হাতগুলো দেখাতে যাই, আমরা যখন বিপদে পড়ি, খুব কষ্ট হয়, যন্ত্রণা হয় সংসারে, কি করি না জ্যোতিষ শাস্ত্রকার যিনি রয়েছেন তার কাছে হাত দুটো বাড়িয়ে দিয়ে বলি, আপনি আমার হস্তটা একটু বিচার করে দেন, হস্তরেখাটা একটু বিচার করে দেন। বলে শোনো, ওই হস্ত বিচারে আপনার জীবনের চিন্তা বাড়বে বই কমবে না, ওই হাতের রেখাগুলো পরিবর্তন হয়ে যেতে পারে, ওই হস্তরেখার যে কালগুলো কেটে যেতে পারে, যদি কেউ প্রেম দিয়ে, হৃদয়ে প্রেম দিয়ে যদি কেউ একবার করে করতালি দিয়ে হরিনাম গাইতে পারে।
হরি বল হরি হরি বল।
তা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা করেন কিনা জানি না, আপনাদের এইদিকে টিভিতে সিরিয়াল হয়? সিরিয়াল হয়? হয় না? দেখেন না? বাবা বাবা, যিনারা দেখেন না তিনাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবোধ, যিনারা দেখেন তিনাদের চরণে ডবল কোটি কোটি দণ্ডবোধ।
হরি হরি বল।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কলিযুগটা নষ্ট হয়ে যাচ্ছে কোথায় জানেন? এক হলো সিরিয়াল। আস্তে কথা বলবেন না, আমি কিছুটা সময় নেবো আপনাদের কাছে, তারপর আজকের আলোচ্য বিষয় নৌকবিলাস হবে, একটু গৌর কথাও আস্বাদন করব আমরা, তারপর নৌকবিলাস হবে। সময়টুকু দেবেন তো?
সময়টুকু দেবেন? বা বা বা, হরিবল, চরণে কোটি কোটি দণ্ড। দেখুন, এই সিরিয়াল এসে সমাজটা শেষ করছে। সিরিয়ালের সময়টা একটু লক্ষ্য করুন। যে সময় ভজনের সময়, কালবেলা, এই কালবেলাতে আমরা সিরিয়ালটা দর্শন করছি। কালবেলাতে বসে বসে তুলসী মন্দিরে প্রদীপ নিবেদন করাটাও আমরা ভুলে যাচ্ছি। একটু কথাগুলো অন্তর দিয়ে ভাববেন মায়েরা। তুলসী তলাতে প্রদীপ নিবেদন করতে আমরা ভুলে গেছি। বাড়ির ছোট্ট বাচ্চাটাকে বলি, খেলাধুলা সেরে আসে, ছোট্ট বাচ্চাটাকে বলি, বাবা সিরিয়ালের সময়টা হয়ে গেছে, তাড়াতাড়ি করে সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দে। ছেলেটা শঙ্খ বাজাতে পারলো কি পারলো না সেদিকে ধ্যান নেই। ছেলেটা তুলসী তলাতে প্রদীপ জ্বালালো কি ধূপ জ্বালালো সেটা ভালো করে দেখছি না। দেখুন, আমাদের জীবনে জ্বালা যন্ত্রণা তখনই নেমে আসে যখন আমাদের জীবন থেকে ভগবানকে আমরা বাদ দিয়ে দিই, যখন আমাদের জীবন থেকে আমরা আমাদের চলার পথ থেকে ভগবানকে যখন আলাদা করে দিলাম, তখনই আমাদের জ্বালা যন্ত্রণা নেমে আসে। বিষয়টা একটা ভেবে দেখুন। আজকে স্মার্টফোন আর এই সিরিয়াল, এই দুটা জিনিস এসে না আমাদের হিন্দু সনাতন ধর্মটাকে পরপর অবক্ষয়ের দিকে নিয়ে চলেছে। আমাদের হিন্দু সনাতন ধর্মের লজ্জা হয়ে দাঁড়িয়েছে। মায়েরা সন্ধ্যা প্রদীপ দিতে ভুলে যায়, স্বামী সেবা করতে ভুলে যায়। প্রতিদিন দেখুন প্রত্যেকটা বাড়িতে সন্ধেবেলায় খাওয়ার নিয়ে গন্ডগোল হয়। স্বামী দেবতা এসে বলে, কি খাবো গো? বলে, ওই যা আছে খেয়ে নাও, এখন আমায় বিরক্ত করো না, রাত্রি দশটা পর্যন্ত সিরিয়াল আছে। এই নিয়েই গন্ডগোল। আর রোগ ব্যাধিও জড়িয়ে আসছে মা। স্মার্টফোন নিয়ে বসে আছি, রাত্রি নটা থেকে ঘুমোবোর কথা, ঘুমালাম না, রাত্রি একটা দেড়টা পর্যন্ত স্মার্টফোন দেখছি। ওই স্মার্টফোন দেখে দেখে ভোর চারটার সময় উঠলাম, স্বামী দেবতাকে পরম যন্ত্রণা দিলাম। সকালে স্বামী দেবতা কাজে যাবে, বলে ওই চলে যাও, বাসি অন্ন রয়েছে ওইগুলো নিয়ে যাও। এই নিয়ে সদা সর্বদা ঝগড়া, কলহ, দ্বন্দ্ব। আপনাদের এই দিকটায় নয় বোধহয় ভালো। হরিবল হরিবল। আপনাদের এই দিকটা বোধহয় ভালো। বাবারা সুখে আছেন তো নাকি? হরিবল। এদিকে বাবারা সুখে আছেন তো? হরিবল। নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল।
আরো কিছু কিছু কথাগুলো বলে যাই মায়েরা, শুনুন। দেখবেন আমরা দোকানে ধূপবাতি কিনতে যাই, আগরবাতি কিনতে যাই, জান তো আপনারা? দেখবেন এখন ধূপবাতির প্যাকেটের উপরে আমার মহাপ্রভুর ছবি, মহাপ্রভু আগরবাতি, রাধাকৃষ্ণ ধূপ লেখা আছে, ভোলেনাথ ধূপ। তাহলে দেবদেবীর নামে, আমাদের ভগবানের নামে ধূপগুলো নিয়ে আসছি। দেখুন ওই ধূপের প্যাকেটগুলো, ধূপগুলো তো জ্বালিয়ে দিলাম, ওই ধূপের প্যাকেটগুলো কি করলাম? জ্বালানো শেষ কি করেন? এখানে ওখানে ফেলে দিলেন। দেখুন ভগবানের ওই মূর্তিটায় আমরা চরণ দিয়ে মাড়িয়ে চলে যাচ্ছি, কেউ লক্ষ্য করি না। আমার স্বচক্ষে দেখা একটি কথা আমি আপনাদের কাছে আজকে বলতে চাই। দেখুন ধর্ম সম্পর্কে ওনারা কতটা সচেতন। আমি একটি জায়গায় গিয়েছিলাম, একটি দোকানে, ছোট্ট একটা দোকানে দাঁড়িয়েছিলাম। একজন মুসলিম মা এসেছে ওই ধূপ দোকানে ধূপ কেনবার জন্য। হঠাৎ ধূপ দোকানটা, ধূপ দোকানে যিনি, তিনি আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষ। ওই ধূপ দোকানে এসে মুসলিম মা বলল, বলে বাবা আমাকে পাঁচ টাকা দামের একটা ধূপ দাও। সঙ্গে সঙ্গে ওই ভোলানাথ আগরবাতি রয়েছে, ওই আগরবাতিটা মুসলিম মাকে দিল। মুসলিম মাটা তাড়াতাড়ি করে বলল, বলে এইটা নয়, যেগুলোতে কোনো ছবি নেই, যাই যে প্যাকেটে কোনো ছবি নেই ওই প্যাকেটটা দাও। হঠাৎ আমার মনে প্রশ্ন জাগলো, আমি বললাম মা একটু দাঁড়াবেন, আচ্ছা এই ধূপটা নিলেন না, দোকানদার ভাই বলছে এই ধূপটা সেন্ট ভালো, ওই ধূপটা সেন্ট ভালো নয়, আপনি এটা কেন নিলেন? দাম তো পাঁচ টাকা, ওটারও দাম পাঁচ টাকা, এটারও দাম পাঁচ টাকা, আপনি এটা নিলেন না, ওটা কেন নিলেন? এটা নিলেন না যেটাতে সুন্দর ছবি, প্যাকেটটা বেশ সুন্দর, ওইটা নিলেন, ওটা কেন নিলেন না? রাধে রাধে। ছবিওয়ালাটা নিলেন না, এমনি প্লেন ধূপকাঠিটাই নিলেন, একটা সাদা প্যাকেটের মধ্যে কয়েকটা ধূপ রয়েছে। বলে দেখো যে ধর্মের ভগবান হোক আমাদের জানার বিষয় নেই, কিন্তু মূল বিষয়টা হলো এইটা নিয়ে গিয়ে আমি যখন রাস্তাঘাটে ফেলবো, কেউ নয় কেউ এতে পা দেবে, দেবে তো। কিন্তু আমরা দেখুন সেই ধূপগুলো নিয়ে গিয়ে আমরা জ্বালাচ্ছি, প্যাকেটগুলো রাস্তাঘাটে ফেলছি, আর ওতে কি হচ্ছে? আমার ভগবানের অঙ্গে আঘাত করা হচ্ছে। আমাদের জীবনের লজ্জাগুলো দেখুন, আমরা কতটা মূর্খ। সমাজে আমরা শিক্ষিত হয়েছি ঠিকই, আধ্যাত্মিক শিক্ষার চেতনা আমাদের মধ্যে নেই। আপনাদের এই দিকটা আছে কিনা জানি না। আমি হরিবাসরে দাঁড়িয়ে যদিও বলতে চাইনি, তবুও বলতে হবে। মিট শপ, মাংসের দোকানে লেখা আছে রাধাকৃষ্ণ ব্রয়লার সেন্টার আছে। ভগবানের নামে ব্রয়লারের দোকান। ভগবান কবে ব্রয়লারের দোকান করেছিল বাবা? হরি বল।
মানুষ তাকে নিয়ে গিয়ে খাচ্ছে। একটু লক্ষ্য করুন, আপনারা কোনো মুসলমান ভাইদের যে দোকানগুলো দেখাতে পারবেন, তারা নিজেদের নামে দোকান খুলেছে, কখনো তাদের আল্লাহর নামে নয়, খোদার নামে নয়। এগুলো আমাদের হিন্দু সনাতন ধর্মের লজ্জা। জুতোর দোকানে গেলাম, লেখা আছে মহাপ্রভু শু হাউস, প্যাকেটটা ধরিয়ে দিল, আপনার চার নম্বর জুতা কিংবা ছ নম্বর জুতো আপনি ওই মহাপ্রভু শু হাউসে প্যাকেট লেখা রয়েছে, ওটাতে ধরে সুন্দর করে হাতে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন। এই কোথায় গিয়েছিলি? বলে জুতা কিনতে মহাপ্রভু শু হাউস। হরি বল হরি বল, নিতাই গৌর
হরি হরি বল।
এইগুলো আমাদের জীবনের লজ্জা মা। আপনারা এইগুলো থেকে একটু যতটা সম্ভব এইগুলোকে এড়িয়ে চলবার চেষ্টা করবেন। ভগবানকে ভগবানের মতো করে ভজনা করুন, ভগবানকে ভক্তি দিয়ে ভজনা করুন। ভক্তি যার ভগবান তার। সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে হৃদয়ে কৃষ্ণ দেখিলেও কি বা।
রাধে রাধে।
ভক্তি ছিল না, দুর্যোধন ভগবানকে চিনল না। ভক্তি ছিল বিদুরের, বিদুর ভগবানকে চিনল। তাহলে এই জগতে ভক্তি যার, ভগবান তার। তাই আমি আশা করব, আপনাদের চরণতলে নিবেদন করব, একটু প্রেমভক্তি দিয়ে আমার ভগবানকে ডাকবেন, একটু প্রেমভক্তি মাখা সুরে। সারাদিন বাড়ির সমস্ত কাজ কর্ম করবার পর সন্ধেবেলায় তুলসী তলাতে বসে বসে একটু করে তালি দিয়ে একটু ভুবনমঙ্গল হরিনাম সংকীর্তন গাইবেন মায়েরা। একটা সিরিয়াল না হয়ে মিস হবে, তারপরের সিরিয়ালগুলো তো দেখা হবে। ওই একটা সিরিয়ালের টাইমে একটু হরিনাম করতে পারবেন না? বাড়ির ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে দেখবেন, আপনার বাড়ির দু তিন বছরের যে ছেলেটা, আপনি যদি প্রতিনিয়ত মন্দিরটা পরিক্রমা করেন সন্ধেবেলায়, দেখবেন ওই ছেলেটা হরিবল বলতে পারবে না, হরে কৃষ্ণ বলতে পারবে না, আপনার মুখের দিকে তাকিয়ে থাকবে আর করে তালি দিয়ে দিয়ে ওই ছেলেটাও ঘোরাঘুরি করবে। তাহলে শিক্ষা আপনাদেরকে দিতে হবে, শিক্ষা মায়েদেরকে দিতে হবে। মা যদি ভালো হয়, মাটি যদি ভালো হয়, ফসল ভালো ফলবেই মা। মাটি যদি ভালো হয়, আর মাটি যদি আগাছা কুগাছাতে ভরে থাকে, সেখানে কখনো ভালো বীজ এনে রোপণ করলেও ফসল ভালো হবে না। তাই মাটিকে ভালো হতে হবে। আপনাদের মতো মায়েরা যদি দৃঢ় সংকল্প করেন, আজকে কয়েকটা বছরের মধ্যেও, কয়েকটা সামান্য কয়েকটা বছরের মধ্যে সুন্দর সুস্থ পৃথিবী গড়ে উঠবে মা, যদি আপনারা সঠিক হন, আপনারা যদি সংসারের প্রতি সঠিক সিদ্ধান্ত নেন, আপনারা যদি সংসারের প্রতি সঠিক মনোভাব পোষণ করেন, তাহলে দেখবেন আজকের এই পৃথিবীটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে থাকবে। আপনাদেরকে আর দুমুঠো আহারের জন্য কাঁদতে হবে না, বৃদ্ধ বাবাদেরকে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হবে না। যে বাবাটা কাজ করবার মতো তার ক্ষমতা নেই, তাকেও দেখুন অন্যের বাড়ি কাজ করে নিজের আহারটা জোগাড় করতে হচ্ছে। কেন? না আমরা সন্তানদেরকে সঠিক পথে শিক্ষা দিতে পারি না বলে।
তাই মায়েরা, আপনাদের চরণ ধরে নিবেদন করব, আজ থেকে যা হয়ে গেছে ছেড়ে দিন, আজ থেকে সন্তানদেরকে একটু সঠিক পথে সুশিক্ষায় শিক্ষিত করবার চেষ্টা করুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি হরি বল।
জয় রাধে। চলুন একটু গৌর কথা আস্বাদন করি মায়েরা, একটু গৌর কথা আস্বাদন করি। নৌকবিলাসের তদচিত গৌরচন্দ্রিকা পদ, আর এই বিষয়টাই বেশি যাচ্ছি না। চলুন সবাই মিলে আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর ভাব দর্শন করব। এমন বেলায় প্রেমের ঠাকুর গৌরাঙ্গ মহাপ্রভু ভাগীরথী সুরধনী গঙ্গার পথ দিয়ে হেঁটে চলেছেন, আর এমন সময় যেতে যেতে মহাপ্রভু একটু থমকে দাঁড়ালেন। সেই ভাব দর্শন করে পদকর্তা একপাশে দাঁড়িয়ে কলম কলম আরে মোর, আরে মোর,
আমার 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 গোরা, আমার আমার গোরা গোরা, আরে মোরা, আরে মোরা।
আমার গৌরাঙ্গ রাম। ওই সুরধ্বনি, ওই না সুরধ্বনি, সুরধ্বনি।